একজন আমার পরিচিত যে রিহ্যাবে ছিল, কিভাবে তার চেঞ্জ আমি দেখেছি, এখন সে কি করছে, আমি তার নাম না মেনশন করে কয়েক সেকেন্ডে বলবো। প্রথম আলো মাদক বিরোধী আন্দোলন আমরা যখন শুরু করেছিলাম, I don't know, maybe 2003 সালে। সো আমরা অনেক অ্যাক্টিভিটি করেছিলাম। আমি শুধু প্রথম আলো কর্তৃপক্ষকে বলবো, ওই সময় কোন জায়গায় আমাদের গ্যাপ ছিল, বলে না কাজের থেকে শেখা, শেখার পরে কারেকশন করা, দেন মডিফিকেশন করা। এবার যাতে একই ভুল আমরা না করি, কারেক্ট ওয়েতে আমরা আগাই। সো ওই উদ্যোগটা আমাদেরকে আপনারা শিখিয়ে দিবেন। আর সবাই সবকিছু বলেছেন। আমি একজন আমার পরিচিত যে রিহ্যাবে ছিল, কিভাবে তার চেঞ্জ আমি দেখেছি, এখন সে কি করছে, আমি তার নাম না মেনশন করে কয়েক সেকেন্ডে বলবো। তো ওকে বাংলাদেশের রিহ্যাবে ঠিক করার পরেও ও আবারও একই পথে চলে যেত। আমি জানি না কেন যেত বা রিহ্যাবে কি হতো। ওর ফ্যামিলি অনেক ওয়েল অফ ছিল, তাকে বাইরে পাঠিয়ে দিয়েছিল ইন্ডিয়াতে। ও যখন আসলো, হিউজ ট্রান্সফরমেশন, মানে সে একটা স্পোর্টসম্যান হয়ে ফিরে আসছে। একজন ড্রাগ এডিক্ট দেশ থেকে ওকে বাইরে ট্রিটমেন্ট করতে পাঠালো, ও আসলো। আসার সময় ওর সাথে কয়েকটা ওর সেখানকার সহপাঠীদেরকে নিয়ে আসলো, যারা ওকে ট্রেনিং করাতো, মানে ওকে স্প্রিন্ট প্র্যাকটিস করাতো, ওকে ওয়েট ট্রেনিং করাতো। সো আমি চেঞ্জটা, আমি যেহেতু ওর ভিতরে ছিলাম না, আমি জানি না কিভাবে হয়েছে। সো এই জিনিসগুলো আমাদেরকে একটু জানা বা জানার কোনো ওয়ে আউট দেখানো, আপনারা শিখাবেন বা কোথায় গেলে যাব, বা ওই ধরনের কাউকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে ওর চেঞ্জ, ওর ট্রান্সফরমেশন, ও কি আরেকজনকে চেঞ্জ করতে পারে কিনা। কারণ আমাদের ভাষায় আমরা এদেরকে চেঞ্জ করতে কতটুকু পারবো, I have a doubt. But ওরা হয়তো যেহেতু এটা একটা জার্নির মধ্যে দিয়ে গেছে, জানে কেন সে ড্রাগ এডিক্ট হয়েছিল এবং এখন জানে সে কি অনেক ভালো কিছু ফিরে পেয়েছে। তো তাদেরকে আমরা হয় আমাদের জন্য শেখার জন্য আনানো বা তাদেরকে দিয়ে কিছু কাজ করানো, এটা যদি আমরা আমাদের পরবর্তী স্টেপে করতে পারি, আমার মনে হয় ভালো হবে।